সুপ্রিয় দুই হাজার বাইশ সালের এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের সপ্তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। আজকে আমি ব্যবসা শিক্ষা বিভাগের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টটির প্রশ্ন তোমাদের জন্য ব্যাখ্যা করাবো এবং তোমাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করব যে তোমরা কিভাবে নির্ভুলভাবে অ্যাসাইনমেন্টটি সমাধান করবে। তো তোমাদের এই অ্যাসাইনমেন্টটি হচ্ছে, অ্যাসাইনমেন্ট নম্বর হচ্ছে চার। অ্যাসাইনমেন্ট শিরোনাম হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী প্রস্তুতকরণ। এখানে বলা হয়েছে পদ্মা ভ্যালি লিমিটেডের অনুমোদিত মূলধন প্রতিটি দশ টাকা মূল্যের সত্তর হাজার শেয়ার, যার মধ্যে ইস্যুকৃত চল্লিশ হাজার ও বিলিকৃত প্রতিটি শেয়ার দশ টাকা মূল্যের বত্রিশ হাজার শেয়ার। দুই হাজার বিশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে কোম্পানির রেওয়া মিল নিম্নরূপ। তো দেখো এখানে রেওয়া মিলটা দেওয়া আছে, হিসাব শিরোনাম ডেবিট টাকা, আবার হিসাব শিরোনাম ক্রেডিট টাকা। তো এখানে দেওয়া আছে সুনাম পঁয়তাল্লিশ হাজার টাকা ডেবিট, শেয়ার মূলধন তিন লক্ষ বিশ হাজার টাকা ক্রেডিট, দশ পার্সেন্ট বিনিয়োগে এখানে ডেবিট হলো এক লক্ষ টাকা আর শেয়ার অধিহার এখানে দেওয়া আছে বিশ হাজার টাকা। তারপরে হলো এক ছয় দুই হাজার বিশ, এখানে বিবিধ পাওনাদার আছে পঞ্চাশ হাজার টাকা, যন্ত্রপাতি ডেবিট হলো আশি হাজার টাকা, বারো পার্সেন্ট ঋণপত্র এক চার দুই হাজার বিশ, এটা হলো ক্রেডিট পঁয়ত্রিশ হাজার টাকা, আসবাবপত্র দেওয়া আছে ডেবিটে পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে দেখো দেওয়া আছে মজুত পণ্য এক এক দুই হাজার বিশ, এটা ডেবিটে পনেরো হাজার টাকা। আর এখানে সঞ্চিত তহবিল দেওয়া আছে ক্রেডিট পঁয়তাল্লিশ হাজার টাকা, বিক্রয় দেওয়া আছে ক্রেডিট চার লক্ষ দুই হাজার টাকা। এখানে আবার ক্রয় ডেবিট দেওয়া আছে এক লক্ষ নব্বই হাজার টাকা, ফেরত ক্রেডিট এটা দেওয়া আছে তিন হাজার টাকা, ফেরত ডেবিট দেওয়া আছে দুই হাজার টাকা, অনাদায় পাওনা ক্রেডিট হলো তিন হাজার টাকা। তারপর দেখো বেতন ডেবিটে দেওয়া আছে পঞ্চাশ পাঁচ হাজার টাকা, মজুরি দেওয়া আছে সাত হাজার টাকা। এখানে সঞ্চিতি সর্বোৎকৃষ্ট পণ্যের এটা হলো ক্রেডিট পাঁচ হাজার টাকা, পণ্যের জন্য পুরস্কার পাঁচ হাজার টাকা। তারপর দেখো দেওয়া আছে মজুরি ডেবিট সাত হাজার টাকা, ক্রয় পরিবহন ডেবিট আট হাজার টাকা, ভাড়া হলো তিন ভাগের এক অংশ কারখানা এটা হলো বারো হাজার টাকা ডেবিট, বকেয়া বেতন ক্রেডিট তিন হাজার টাকা, প্রদেয় বিল ক্রেডিট বারো হাজার টাকা। তারপরে নিদাবি লভ্যাংশ ক্রেডিট পাঁচ হাজার টাকা, ইজারা সম্পত্তি দশ বছর মেয়াদের এটা হলো ডেবিটে ষাট হাজার টাকা। তারপরে ক্রেডিটে কমিশন দেওয়া আছে পাঁচ হাজার টাকা, অফিস সাপ্লাইস ডেবিট দশ হাজার টাকা, বিবিধ দেনাদার ডেবিট পঞ্চাশ হাজার, অনাদায় পাওনা ডেবিট দুই হাজার। আর এখানে ক্রেডিট দেওয়া আছে শেয়ার হস্তান্তর ফি চার হাজার, পুঁজিভূত অবচয় যন্ত্রপাতি দুই হাজার ক্রেডিট। এখানে নগদ ডেবিট দেওয়া আছে দশ হাজার, ব্যাংক জমা ডেবিট এক লক্ষ, প্রাথমিক খরচ ডেবিট দশ হাজার, বিলম্বে পণ্য ডেবিট ছয় হাজার পাঁচশো, এটা হলো বিলম্বে পণ্য সরবরাহ ক্ষতিপূরণ। দালান কোঠা দেওয়া আছে ডেবিট এক লক্ষ বিশ হাজার, অডিট ফি ডেবিট পাঁচ হাজার, লভ্যাংশ প্রদান ডেবিট এগারো হাজার পাঁচশো টাকা। তো এখানে ডেবিটে নয় লক্ষ চোদ্দো হাজার, ক্রেডিটে নয় লক্ষ চোদ্দো হাজার। এখন এখানে যে সমন্বয় সমূহ দেওয়া, এক, সমাপনী মজুত পণ্য নব্বই হাজার টাকা মূল্যায়ন করা হয়েছে, এর মধ্যে পঁচিশশো টাকা মূল্যের অব্যবহৃত সাপ্লাইজ অন্তর্ভুক্ত আছে। দুই নম্বর হলো শেয়ার অধিহারের অর্ধাংশ প্রাথমিক খরচ অবলোপনের জন্য সমন্বিত হবে এবং অবশিষ্টাংশ সঞ্চিত তহবিলে স্থানান্তর করতে হবে। তিন, নিট মুনাফার পাঁচ হাজার টাকা দিয়ে নিমজ্জিত তহবিল তৈরি করতে হবে। চার, বিবিধ দেনাদারের পাঁচ হাজার টাকা অনাদায় পাওনা বাবদ অবলোপন করতে হবে। অবশিষ্ট দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট নিয়ে অনাদায় দেনা সঞ্চিতি তৈরি করতে হবে। পাঁচ, কোম্পানির এক হাজার টাকার একটি দুর্ঘটনাজনিত দাবি রয়েছে যা এখন পর্যন্ত কোম্পানি অস্বীকার করেছে। ছয়, যন্ত্রপাতির মধ্যে নতুন যন্ত্রপাতি অন্তর্ভুক্ত আছে যার মূল্য পাঁচ হাজার টাকা, যা পয়লা জুলাই দুই হাজার বিশ তারিখ ক্রয়কৃত যন্ত্রপাতির উপর অবচয়ের হার পাঁচ পার্সেন্ট। সাত নম্বর হলো ক্যাশিয়ার কর্তৃক ক্যাশ বাক্স থেকে টাকা চুরি হয়েছে এক হাজার টাকা, যা হিসাবভুক্ত হয়নি। আটে হলো আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধরতে হবে। নয়, শেয়ার মূলধনের উপর পাঁচ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করো। এখানে দেখো কি কি করতে হবে তোমাদের। ক নাম্বার হলো দুই হাজার বিশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য বিশদ আয় বিবরণী প্রস্তুত করো, প্রস্তুত করতে হবে আয় বিবরণী তোমাদের। খ নাম্বার হলো দুই হাজার বিশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করতে হবে। এখানে গ নাম্বার হলো দুই হাজার বিশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে কোম্পানির শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে হবে। ঘ নাম্বার হচ্ছে দুই হাজার বিশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হবে। তো এখানে আসলে নির্দেশনা দেওয়া আছে। ক নাম্বার বহুধাপ বিশদ আয় বিবরণী করতে হবে। খ নাম্বার হলো চক অনুযায়ী করতে হবে। গ নাম্বার হলো কোম্পানি আইন উনিশশো চুরানব্বই অনুযায়ী করতে হবে। নির্দেশনা দেখো দেওয়া আছে মুনাফা জাতীয়, এটা হলো ইন্ডিকেটর জাতীয় আয় ব্যয় যথাযথ ধাপ অনুসরণ। যদি সঠিক নিট মুনাফা নির্ণীত করা যায় তাহলে চার নাম্বার পাবা তোমরা। সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুতকরণ বলছে সম্পূর্ণ যদি সঠিক হয় আয় বিবরণী প্রস্তুত তাহলে চার নাম্বার পাবা। মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুতকরণ এটা সম্পূর্ণ সঠিক হলে চার নাম্বার পাবা। আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুতকরণ এটা সম্পূর্ণ সঠিক হলে চার নাম্বার। কোম্পানি আইনের প্রয়োগ এটা যথাযথ প্রয়োগ করতে পারলে চার নাম্বার পাবা তোমরা। তো এখানে তোমাদের বরাদ্দকৃত নম্বর হচ্ছে বিশ। তো তোমাদেরকে আসলে প্রশ্নটা বলা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা ধাপে ধাপে পর্যায়ক্রমে প্রত্যেকটি সমস্যার সমাধান তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই আগে থেকে আশা করি প্রস্তুতি নেবে এবং তোমরা এটা প্রশ্ন দেখে তোমরা তোমাদের সব কিছু প্রস্তুত করতে পারো। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকবে এই প্রত্যাশা।